নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম স্ট্রিট স্টাইলের পেটাই পরোটা আর ঘুগনির রেসিপি নিয়ে। কলকাতা সহ পশ্চিমবঙ্গের সর্বত্র রোড সাইড ফুড স্টলে এই পরোটা কিন্তু দারুণ ফেমাস। আর এর সাথে যে ঝোল ঝোল ঘুগনিটা দেওয়া হয় সেটার স্বাদও কিন্তু অনবদ্য। তো চলো শুরু করা যাক পেটাই পরোটা আর ঘুগনির সহজ এই রেসিপিটি। তো প্রথমে আমরা এখানে 300 গ্রাম মটর কড়াই নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি 5 থেকে 6 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো 6 ঘন্টা পর আমরা এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব আর 6টা থেকে 7টা সিটি দিয়ে দেব। আর এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো জল। তো জলটা এক গাঁট উঁচু থাকবে সেই রকম জল দিতে হবে। তো আমি এদিকে প্রেশার কুকারটা ফ্লেমে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হতে দিয়েছি কড়াইটা। আর যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা ময়দাটা এদিকে মেখে নেব। তো ময়দার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম ময়দা, আর এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, আর দিয়েছি 3 টেবিল চামচ সাদা তেল। আর ভালোভাবে এটাকে ময়ান দিয়ে নেব। অবশ্যই একদম ঘষে ঘষে ময়ানটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর যদি আমরা তেলের সাথে ময়দাটাকে এইভাবে ঘষে ঘষে ভালো করে ময়ান না দিই তাহলে কিন্তু শেষে লাম্পস থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে পরোটা কিন্তু সফট হবে না আর খেতে কিন্তু একেবারেই দোকানের মতো স্বাদ আসবে না। তো এখানে আমার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখা হয়ে গেছে, আর তারপরেও অল্প একটু সাদা তেল হাতে নিয়ে আরও একটু মেখে নেব। আর তারপরে আমরা এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে দেবো। তো ময়দা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমরা এদিকে ঘুগনিটা রেডি করে নেব। তো এখানে আমাদের কড়াই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে মটর কড়াইগুলো আমার ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। তো এখন আমি একটা কড়াই ফ্লেমে বসিয়ে দেবো, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। এখন তেল গরম হতেই তাতে দিয়ে দিয়েছি দুখানা কাঁচা লঙ্কা চিড়ে, আর দেবো দুখানা পেঁয়াজ আমি কুচি করে। এটাকে ভালো করে একটু ভেজে নেব, মোটামুটি ট্রান্সপারেন্ট হলেই পেঁয়াজ। তাতে আমি একটা ছোট আলু ডাইস করে এতে দিয়ে দিয়েছি আর অল্প একটু ভেজে নিয়েছি। এখন একটু নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো, যাতে আলুটা তাড়াতাড়ি একটু সফট হয়ে যায়। তো এখন টমেটোগুলোও দিয়ে দিয়েছি আর ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না টমেটোটা ভালোভাবে সফট হয়ে যায়। তো টমেটো সফট হয়ে গেলে তখন আমরা এতে অ্যাড করব আদা বাটা আর রসুন বাটা। আমি এখানে গ্রেট করে দিয়েছি, তোমরা বাটাও দিতে পারো, একই ব্যাপার। আর আমি আদা আর রসুন বাটাটা 1 চামচ করে দিয়েছি। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে এতে আমি মশলা অ্যাড করব। দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আর দেবো 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। তো ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। আর এই সময় আমি ফ্লেমটাকে লোতে দিয়ে রাখবো, কারণ হাই ফ্লেমে দিলে এখন মশলা পুড়ে যাওয়ার ভয় থাকবে। তো এখন আমি সিদ্ধ করা মটর কড়াইগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর মশলা সহ মটর কড়াইগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
আর তোমরা যদি ঘুগনিতে একটু কালার চাও তাহলে এই কষার সময় একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, তাতে ভালো একটা কালার চলে আসবে। তো এরপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর ভালো করে সিদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। আর এই ক্লিপটা, জল দেওয়ার ক্লিপটা আমি এখানে মিস করে গেছি, রেকর্ডিং করা হয়নি। আর ঢাকা খুলে তারপর আবারও একটু দেখে নিতে হবে যে মাঝে মাঝে যে কড়াইটা আরও একটু সফট হয়েছে কি না, আলুটা একটু গলেছে কি না। আর এখন এতে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আর আবারও একটু ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছিলাম। আর এই সময় যদি তোমরা একটু ঝোল ঝোল চাও কি একটু যদি বসা চাও তাহলে একটু আরও একটু ফুটিয়ে নিয়ে জলটাকে মারতে পারো। তো আমার এইরকমই বেশি ভালো লাগে, তো আমি এইরকমই রেখেছি। তো এখন ঘুগনি আমার কমপ্লিট। আর এদিকে 30 মিনিটও হয়ে গেছে, আমি ময়দাটা চেক করে নেবো। তা ময়দা কিন্তু আমাদের ভালোভাবে মাখা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এটাকে প্রেস করলে এটা কিন্তু ব্যাকে ফিরে আসছে। তো এখন এটাকে আরও দু একবার আমি ভালো করে ঢেসে নেব। তো এরপর আমরা এটা থেকে সমস্ত লেচি কেটে নেব। আর আমরা রুটির সাইজের যে লেচি হয় সেই রকম সাইজের লেচি কাটবো, কারণ আমাদের বাড়িতে চাটু ছোট হয়। রাস্তার ধারে স্টলগুলোতে চাটু বড় হয়, ওরা বড় পরোটা বেলে এইভাবে পরোটা করে বড় চাটুতে, কিন্তু আমাদের বাড়িতে তো অত বড় চাটু নেই, তো অত বড় পরোটা করা আমাদের সম্ভব নয়। তাই এইভাবে রুটির সাইজের লেচি কেটেই আমি করে দেখাবো। তো প্রথমে এই লেচি থেকে নর্মাল আমরা যে সাইজের রুটি বেলে থাকি সেই রকম রুটি বেলবো। তারপর এইভাবে এক সাইডটা ছুরি দিয়ে আমি কাট করে দিয়েছি। এখন এর উপরে তেল ব্রাশ করব, ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। হাতের সামনে যদি ব্রাশ থাকে তো সেটা দিয়ে করলে সুবিধা হয়। আর এরপর এর উপরে আমরা ময়দা স্প্রিঙ্কল করব। এই পেটাই পরোটা স্পেশালিটি, এই পরোটাটা এত ভালো খেতে হওয়ার যে মূল কারণ সেটা হচ্ছে কিন্তু এর ভাঁজ দেওয়া। তো এই ময়দাটা স্প্রিঙ্কল করা হয়ে গেছে আমার। তো এবার এটাকে ভাঁজ দেব। তো এক সাইডে যেই কাটটা আমরা লাগিয়েছিলাম সেইটার এক সাইড থেকে এইভাবে হালকা হালকা করে রোল করতে থাকবো, আর পুরো এই রোলটা আমরা পুরোটা ঘোরাবো। আর এই কাজটা অবশ্যই হালকা হাতে করবে, তাড়াতাড়ি করতে যাবে না। আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি ভিডিওটা তাড়াতাড়ি করার জন্য। তো এইভাবে ভালো করে আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতে দেখবে একটা আইসক্রিমের যে কোন হয় সেই রকম একটা শেপ নিয়ে নিয়েছে। আর এটা করা খুবই ইজি। তারপর এইভাবে প্রেস করে দিলেই এই লেচিটা রেডি। তো এরপর আমি সমস্ত লেচি এইভাবে ভাঁজ দিয়ে রেডি করে নিয়েছিলাম। তো তার থেকে একটা লেচি নিয়ে এবারে হাতের সাহায্যে ভালো করে টেনে টেনে দেবো, যাতে প্রথমেই বেড়ে যায়, কারণ প্রথমেই এটা বেলতে গেলে কিন্তু অসুবিধা হবে, কারণ টান পড়বে ময়দা যেহেতু পুরোটাই। তো তারপর এইটাকে হালকা হাতে ভালো করে বেলে নিতে হবে আর আবারও একটা রুটির শেপ দিয়ে নিতে হবে।
এরপর এটা বেলা হয়ে গেছে আমার, আর এটাকে আমি এবার চাটুতে দিয়ে দেব। আর চাটু ভালো করে গরম করে নিতে হবে আগে। তো এখন এটাকে এপিট ওপিট শুধুই কোনো তেল না দিয়ে প্রথমে আগে এপিট ওপিট ভালো করে শিকে নিতে হবে। তারপর এপিট ওপিট ভালো করে শিকে নিয়ে কাঁচা ভাবটা চলে গেলে তারপর এতে আমি তেল দিয়ে দেব। আর দু পিটি ভালো করে অল্প অল্প করে তেল দিতে হবে, ভালো মানে খুব বেশি নয়, যেমনটা তোমরা খাওয়া পছন্দ করো সেই রকম। তবে হ্যাঁ, এরকম লাল যে স্পট এসে গেছে দেখবে হালকা এরকম স্পট আস্তে আস্তেই যেন এটা দুদিকটা ভালোভাবে কুক হয়ে যায়, কাঁচা না থাকে, আর খুব যেন জ্বলে কালোও না হয়ে যায়। আর এটাকে এবার নাবিয়ে এবার এর আসল কাজটা এখন শুরু হবে, যেটার জন্য এটার নামকরণ পেটাই পরোটা। তো এটাকে এই গরম অবস্থাতেই ভালো করে পিটিয়ে নিতে হবে। যত মনের রাগ আছে পারলে এই সময় বের করে দিতে পারো। তো এটাকে গরম অবস্থায় হাত লাল হয়ে যাবে, কষ্ট হবে, একটু অসুবিধা হবে, হাতে খুবই লাগবে। এই সময় আমাদের কিন্তু ভালোভাবে পিটিয়ে নিতে হবে এটাকে। তো এখন আমি তারপর হয়ে যাওয়ার পর সবগুলোকে আমি এখানে একটা ক্যাসেরোলে রেখে দিয়েছি, যাতে এটা সফট থাকে বেশিক্ষণের জন্য। তো এবার আমরা ব্রেকফাস্টে প্লেটিং করব। তো প্রথমেই রেখে দিয়েছি বেশ খানিকটা পেটাই পরোটা, আর তারপর এতে বাটিতে রেখেছি পুরো ঝোল ঝোল যে আমরা ঘুগনিটা রেডি করেছিলাম সেটা, আর সাথে আমি রেখেছি ডিম সিদ্ধর উপর দিয়ে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, আর সাথে কিছুটা স্যালাড রেখেছি। তো কেমন লাগলো আজকের এই ব্রেকফাস্ট রেসিপি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ টাটা।